বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আজকে আমরা আলোচনা করব চলন্ত ট্রেন, বাস বা কার, পানি জাহাজ বা লঞ্চ, এমত হিসাবে বিমান বা হাওয়াই জাহাজে নামাজ আদায় করার শরঈ কি বিধি বিধান রহিয়াছে। এই বিষয়ে আজকে আমরা তিনটি পয়েন্টে আলোচনা করব। প্রথম পয়েন্টটি হলো যে চলন্ত ট্রেন, লঞ্চ বা পানি জাহাজ, বিমান বা হাওয়াই জাহাজে যদি কোনো ব্যক্তি ফরজ নামাজ আদায় করে তাহলে সেই ব্যক্তির নামাজ শুদ্ধ হবে কি না। এই বিষয়ে ওলামায়ে কেরাম এবং মুফতিয়ানে কেরামের সিদ্ধান্ত হলো, যদি কোনো ব্যক্তি চলন্ত ট্রেন, লঞ্চ, পানি জাহাজ বা বিমানে ফরজ নামাজ আদায় করে তাহলে সেই ব্যক্তির নামাজ শরীয়ত মতে শুদ্ধ হবে, পরবর্তী সময়ে দ্বিতীয়বার আদায় করতে হবে না। দ্বিতীয় পয়েন্টটি হলো যে চলন্ত ট্রেন, লঞ্চ, পানি জাহাজ, বিমান বা হাওয়াই জাহাজে ফরজ নামাজ কি হিসাবে আদায় করতে হবে। এই বিষয়ে ওলামায়ে কেরাম এবং মুফতিয়ানে কেরাম বলেন, যেহেতু ট্রেন বা পানি জাহাজ, লঞ্চ বা বিমানে দাঁড়িয়ে নামাজ পড়ার সুযোগ এবং সুবিধা থাকে, সেই জন্য দাঁড়িয়ে কিবলামুখী হয়ে নামাজ আদায় করতে হবে। আর যদি দাঁড়িয়ে নামাজ আদায় করতে বিশেষ কোনো কারণে সক্ষম না হয় তাহলে বসে রুকু সিজদা করে নামাজ আদায় করতে হবে। এমত হিসাবে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে পরবর্তী সময়ে এই নামাজের কাজা করতে হবে না। তৃতীয় পয়েন্টটি হলো যে বাস বা কারে বা ট্রেনের সিটে বসে বা বিমান বা হাওয়াই জাহাজের সিটে বসে ইশারার দ্বারা নামাজ আদায় করা যাবে কি না। এই বিষয়ে ওলামায়ে কেরাম এবং মুফতিয়ানে কেরাম বলেন, যদি কোনো ব্যক্তি বাস বা কারে রহিয়াছে আর নামাজের সময় পার হয়ে যাচ্ছে আর বাস বা কার দাঁড় করে আশেপাশে কোনো জায়গার মধ্যে নামাজ পড়া সম্ভব না হয় তাহলে সিটে বসে ইশারার দ্বারা নামাজ আদায় করে নিবে, কিন্তু পরবর্তী সময়ে এই নামাজের দ্বিতীয়বার কাজা করতে হবে, অন্যথায় গুনেহগার হবে। ঠিক এমত হিসাবে ট্রেন বা পানি জাহাজ বা হাওয়াই জাহাজ বা বিমানে যদি দাঁড়িয়ে বা বসে নামাজ আদায় করতে সক্ষম না হয় তাহলে সিটে বসে ইশারার দ্বারা নামাজ আদায় করে নিবে, কিন্তু পরবর্তী সময়ে সেই নামাজের কাজা করতে হবে, অন্যথায় গুনেহগার হবে।